আজকে আমি বলতে চাই, অনেকে অনেক কথা বলেন, বিএনপি শুধু নির্বাচন চায়, বিএনপি ক্ষমতার জন্য মাথা খারাপ হয়ে গেছে। আজকে আপনাদেরকে বলতে চাই, আজকে যারা ওই কথা বলেন, আপনাদের মায়ের চেয়ে মাসির দরদ বেশি। এই বিএনপি ভোটের অধিকারের জন্য, মানুষের অধিকারের জন্য, গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে, জীবন দিয়েছে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার মামলা, পঞ্চাশ লক্ষ আসামি হয়েছে বিএনপি। তারপরেও পরিবার ছেড়ে, পরিবার ছেড়ে, সবকিছু ছেড়ে, সমস্ত জীবনের মায়া ছেড়ে আমরা মানুষের ভোটের অধিকারের জন্য সংগ্রাম করেছি। তাই আজকে এদেশের মানুষ চোদ্দ সালে ভোট দিতে পারে নাই, আঠারো সালে ভোট দিতে পারে নাই, চব্বিশ সালে ভোট দিতে পারে নাই। আমরা সেই কারণে ভোটের জন্য আজকে আমরা দাবি জানাচ্ছি, অতি দ্রুত প্রয়োজনীয় সংস্কার সেরে আপনারা নির্বাচনের রোড ম্যাপ ডিক্লেয়ার করুন। এদেশের মানুষ ভোটের অধিকার নিশ্চিত করতে চায়, আমরা সংস্কার চাই, কিন্তু আজকে সংস্কার সংস্কার করে অনন্তকাল ক্ষমতায় থাকবেন আর রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে দল গঠন করবেন, দলের পৃষ্ঠপোষকতা করবেন, এই বাংলাদেশের মানুষ এটা মেনে নেবে না, বাংলাদেশের মানুষ এটা মেনে নেবে না। তাই আজকে আমরা বলতে চাই, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। এদেশের মানুষ, আমরা কিশোরগঞ্জের সর্বস্তরের মানুষের কাছে আমরা আহ্বান জানাই, আপনারা সজাগ থাকবেন। আমরা কে এমপি হবে, মন্ত্রী হবে, কোন দল ক্ষমতায় যাবে সেটা বড় কথা নয়। আমরা ঐক্যবদ্ধভাবে আজকে দেশের সর্বস্তরের মানুষ, গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি, আমরা যেই বিষয় নিয়ে আমরা আন্দোলন করেছি, সে আন্দোলনের মূল লক্ষ্যে পৌঁছে না পর্যন্ত বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি। আমাদের এই কর্মসূচি সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। কেউ যদি দলের ভাবমূর্তি ক্ষুণ্ণের কোনো কার্যক্রমে অংশগ্রহণ করেন আর তার প্রমাণ পায়, দল অতীতে ছাড় দেয় নাই, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান কাউকে ছাড় দেয় নাই। আমরা চাই জনগণের সমর্থন নিয়ে আগামী দিনে আমরা দেশের মানুষের সেবা করতে চাই। জনগণের যদি সমর্থন নিয়ে আমাদেরকে সামনে এগোতে হয়, জনগণের ভালোবাসা অর্জন করা ছাড়া, জনগণের কাছাকাছি যাওয়া ছাড়া আর আমাদের কোনো পন্থা নাই। উপরে আল্লাহ আর নিচে জনগণ, এটাই আমাদের দুইটা ধাপ, দুইটা ধাপ। সেই কারণে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।